জীবনে অনেক কথাই আমরা বলে ফেলি, যেমন দু চোখ যেদিকে যায় চলে যাব, না না আর ওখানে কোনো দিন যাব না, না না ওকে আমার হাড়ে হাড়ে চেনা আছে, ওরে বাবা এত দাম, এ তো আর খাবোই না কোনো দিন। এরম নানান রকম কথা আমরা অবলীলায় জীবনের স্বাভাবিক ছন্দে কন্টিনিউ বলে যাই, কিন্তু খুব ভালো করে ভাবলে দেখা যায় এগুলো বলি, যেগুলো বলি সেগুলো ঠিক তার বিপরীতগুলো করি। করি মানে কি, করতে বাধ্য হই কখনো কখনো জীবনের স্বাভাবিক ছন্দে আবার সেগুলো করতে থাকি। সেই জায়গাটাতে যাই, সব কিছু। কারণ যা কিছু আমরা বলি সেটাকে সত্যি সত্যি বা জীবনে মানে সত্যি রূপ দিতে চাই, তাই জীবনটাই পুরো পাল্টে যাবে। যেগুলো আমরা অবলীলায় বলে ফেলি সেগুলো যদি প্রয়োগ করতে যাই জীবনে চলার পথে, তাহলে জীবনটা অনেক কিছু অনেক কিছু হারাবে, তাই না? আমাদের বলি ঠিকই, আমরা অনেক অবলীলায় বলে ফেলি, কিন্তু সেগুলো জীবনের ক্ষেত্রে প্রয়োগ হলে সেগুলো দেখা যায় আকাশ আর পাতাল পার্থক্য হয়ে যায়। এটাই হচ্ছে জীবন। আমরা বলি, আবার সেগুলোই করি, আবার সেইখানেই ঘুরে ঘুরে আসি। এইভাবেই আমরা জীবনে বেঁচে থাকা, মজা নেবার, আনন্দ পাবার, দুঃখকে সরাবার, শান্তিকে ফেরাবার, অশান্তি দূর করবার চেষ্টা অনবরত করে যাই বা করে চলেছি।
এইভাবেই জীবনটা ঘুরতে থাকে, চলতে থাকে, কিন্তু সেগুলো বাস্তবিক প্রয়োগ কখনোই সম্ভব হয় না। সম্ভব হলে অনেক কিছু অনেক কিছু পাল্টে যাবে জীবন। এভাবেই জীবন চলুক, সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এইটুকু।